চলুন মেজরে কাজ করার আগে আমরা দেখে আসি যে মেজরের প্রি মার্কেট প্রাইস কীরকম আছে। তো গাইস, যেগুলো আসলে আমরা প্রি মার্কেটে দেখতে পাই, তো এগুলো কিন্তু আসলে লিস্টেড হয় এবং এগুলো 100% পেমেন্ট দেয়।
তো ভাই মেনি পিপলস আছে যারা আমাকে মেসেজ করে বলে যে ভাই কোনো কাজ দেন, আমাদের হাতে কোনো কাজ নেই ভাই, অনেক ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে আছে, যদি কোনো কাজ দেন তাহলে ভাই আমাদের জন্য খুব ভালো হয়, ফ্যামিলি চালানো অনেক প্রবলেম হয়ে যাচ্ছে। তো ভাই দেখেন, এর আগেও আমি অনেক কাজ দিয়েছিলাম, তো তারপর আপনার ভালো মোটামুটি ইনকাম করেছিলেন। এর আগে টেলিগ্রাম বাইসেলের কাজ দিয়েছিলাম, তো এরপরও আমি টেলিগ্রাম গ্রুপে যারা বাইসেল করার যে যারা ছিল ওখানে, তো তাদেরকে আমি কিন্তু airdrop এর কাজটা দিয়েছিলাম। তো গাইস তাদেরকে প্রথমত আমি ডক্সের কাজটা দিয়েছিলাম। মূলত ডক্সের কাজ দিয়ে তারা ভালো একটা প্রফিট আর্ন করতে পারছে। আর যারা আর্ন করতে পারে নাই, আসলে গ্রুপে অনেক মেম্বার ছিল, তো কেউ আসলে কখনো তার ইন্টারফেসটাও ছুঁয়ে দেখে নাই, তারা ইনকাম করতে পারে নাই। তারা অবশ্যই এখন আমাকে বলে যে ভাই আসলে আপনার কথা না শুনে আমরা অনেক বড় ভুল করে ফেলছি, আসলে এগুলো তো বিশ্বাস করি না। আসলে এটা কথা ঠিক, একসময় আমিও বিশ্বাস করতাম না, এটাই হওয়া স্বাভাবিক। তো গাইস আমি এখন যাবো কিছু কমেন্টে, তো আপনাদের কমেন্টগুলো আমি পড়বো। তো গাইস কিছু ভাইয়েরা কমেন্ট করেছিলেন, তো আপনাদের কমেন্টগুলো আমি একটু দেখে আসি। তো অনেকে কমেন্ট করছেন অনেক রকম, তো কিছু কমেন্ট আমি আসলে নিতে পারি নাই। তো আপনাদের দোষ না, এটা আসলে যারা কাজ করেন তাদের অভিজ্ঞতা খুবই কম, আর আমি ব্যক্তিগতভাবে একসময় এটা বিশ্বাস করতাম না। তো গাইস দেখেন ভাই বলছে যে ফেক ভিডিও কেন করেন, $500 কি আপনি নিজে দিবেন? ভাই আসলে আপনার ধারণা ভুল, কমেন্টে অনেক হয়তো আপনাকে রিপ্লাই করছি, বাট তারপর আপনি এই ভিডিও অবশ্যই দেখবেন। তো বিষয়টা হচ্ছে ভাই আমরা পেমেন্ট পেয়েছি, আর আমি কিন্তু পেমেন্ট প্রুফ ছাড়া কোনো ভিডিও মেক করি না, because আমি প্রায় 7-8 মাস আগে থেকে airdrop এ জয়েন থাকা সত্ত্বেও ইউটিউবে আমি airdrop নিয়ে 7-8 মাস আগে থেকে কিন্তু কোনো কন্টেন্ট তৈরি করি নাই। বিগত 3 মাস ধরে আমি কন্টেন্ট তৈরি করতেছি, কারণ আমি জেনেছি যে এই প্রজেক্ট থেকে আমরা পেমেন্ট পাবো বা airdrop পাবো, তো এই জন্য আমি কিন্তু ভিডিও মেক করতেছি। তো কোনো কিছু যাচাই না করে হুট করে কমেন্ট করাটা ঠিক না, ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তো একজন বলছে যে ভাই উনি হয়তো না বলে বলছে, যাই হোক এটা ঠিক আছে। আর এক ভাই বলছে যে সব রেফার শুধু ইউটিউবাররা পায়, আমার রেফার কেউ হলো না। ভাই আপনি আমাকে মেসেজ করে নতুন কোনো প্রজেক্ট আসলে অবশ্যই আমাকে মেসেজ করে আপনি রেফার দিয়েন, আমি আপনার রেফারে জয়েন হবো ইনশাল্লাহ, কথা দিলাম। ও আরেকটা গুড নিউজ, আমার এই অ্যাকাউন্টের <clears throat> price কিন্তু অলরেডি 40,000 টাকা বলছে, মানে 40K টাকা আমি কিন্তু দেইনি। এই ভাইয়ের জবাবটা হয়তো বা সে পেয়ে গেছে, ইউটিউবে যিনি কমেন্ট করছিলেন, ঠিক আছে। তো গাইস যাই হোক, এখন আমরা মেন টপিক্সে চলে যাই। অনেক কথা বলছি, টপিক্সের বাইরে কোনো কিছুই না, বাট আমরা এখন মোবাইল থেকে দেখে আসি যে আপনারা এখানে জয়েন করবেন কীভাবে। আর যারা জয়েন হতে পারেন তাদের তো কোনো ভিডিও দেখার আর কোনো প্রয়োজন নাই। তো আমরা মোবাইল থেকে দেখে আসি মোবাইল স্ক্রিনে যে কীভাবে আপনারা জয়েন হবেন।
চলুন মেজরে কাজ করার আগে আমরা দেখে আসি যে মেজরের প্রি মার্কেট প্রাইস কীরকম আছে। তো গাইস, যেগুলো আসলে আমরা লিস্টেড বা আসতেছে এরকম যেগুলো আমরা প্রি মার্কেটে দেখতে পাই, তো এগুলো কিন্তু আসলে লিস্টেড হয় এবং এগুলো 100% পেমেন্ট দেয়, ঠিক আছে। এর প্রমাণ কিন্তু ডক্স নিজেই। তো ডক্সের পেমেন্ট কিন্তু এখনও আমার ওয়ালেটে কিছু রয়েছে, এগুলা একটু রেট কমে গেছে তাই আমি তুলতে পারতেছি না, মানে তুলবো বাট রেট কম দেখে আমি তুলতেছি না আর কি। তো ডক্সের পেমেন্ট আপনারা আশা করি যারা পাইছেন তারা অনেক হ্যাপি। তো গাইজ দেখেন মেজরের 0.011 আছে, মানে ভাবতে পারতেছেন 0.01 মানে কতগুলো, একবার আপনি নিজে গুগলে গিয়ে সার্চ করে দেখেন 0.011 USDT সমান 0.0114 সমান USDT সমান কত BDT হয়, ঠিক আছে। আপনি একটু নিজে খেয়াল করে দেখেন, দেখবেন যে এর সত্যতা আপনি যাচাই করতে পেরেছেন। তো ক্যাটসের যদিও এখন ক্যাপ অনেক নিচে, ক্যাটসের রেটটা অনেক কম আছে, সমস্যা নেই, এটা লিস্টেডের আগের দিকে হয়তো বা বাড়তে পারে কমতে পারে, বাট মেজরের রেটটা কিন্তু অনেক ভালো আছে। যদিও এখানে -4% দেখাচ্ছে, 4.2%, তারপরে কিন্তু ভালো একটা রেট আছে। তো কেডিজেনের রেট কিন্তু সব থেকে চমৎকার, ঠিক আছে। কেডিজেনে একটা ভালো রেট পাওয়ার আর সম্ভাবনা রয়েছে। তো চলুন আমরা কিভাবে জয়েন হবেন এই বিষয়ে কথা বলি। তো মেজরে দেখেন এখানে আমি অনেকগুলো airdrop এর আপনাদেরকে লিস্ট দিয়েছি। তো প্রথমত যে দেখেন মেজরের লিস্টটা আছে, হট মাইনিং এটাও ভালো প্রজেক্ট, কেডিজেন ভালো প্রজেক্ট, ক্যাট ভালো প্রজেক্ট, কেডিজেন মেন্টাল ভালো প্রজেক্ট, ব্লাম অবশ্যই ভালো প্রজেক্ট। তো এখান থেকে 5টা 6টা প্রজেক্ট কিন্তু অবশ্যই ভালো। হামস্টারের কথা আমি বলতে চাচ্ছি না, তো হামস্টার আমার এমনিতেও ভালো লাগে না, যদিও পেমেন্ট দিবে তারপরেও ভালো লাগে না, কারণ উনি অনেক গেম প্রমোট করায়। তো যাই হোক, আমরা মেজরে যেভাবে জয়েন হবো, মেজরে ক্লিক করে দেবেন লিঙ্কে, তারপর স্টার্ট বাটনে ক্লিক করে দেবেন সিম্পলি, তারপর let's get started এখানে ক্লিক করে দেবেন। দেখেন 750 কয়েন আপনি ফ্রিতে পাবেন। তারপর এখানে আর্নে ক্লিক করে দেবেন। আর্নে ক্লিক করে দেওয়ার পর এখানে পারচেজ স্টার এগুলো আপনার করতে হবে না, ফলো major ইন টেলিগ্রাম এগুলোতে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন তাদের টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে। তারপর ব্যাগে এসে চেক সাবস্ক্রিপশনে ক্লিক করে দেবেন, তারপর টোন চ্যানেলে জয়েন হয়ে নেবেন, তারপরে অ্যাড ব্যাগে এসে চেক সাবস্ক্রিপশনে ক্লিক করে দেবেন। তারপর টেলিগ্রামে স্টোরি শেয়ার করলেও কিন্তু আপনারা বোনাস পাবেন, এটা প্রতিদিনে একটা বোনাস, ঠিক আছে। তো এগুলো টাস্কগুলো আপনারা আশা করি কমপ্লিট করতে পারবেন। আর টেলিগ্রাম এক্সেজ ই করতে বলছে আপনাদেরকে, ঠিক আছে, এটা সাবস্ক্রিপশন করে দিবেন, মানে আপনাকে টুইটারে ফলো দিতে হবে, আমার অলরেডি দেওয়া আছে, এটা চেক মার্ক করে দেবেন। এভাবে সমস্ত কিছু আপনারা কমপ্লিট করে নেবেন, যেখানে ইনভেস্ট নাই সেগুলো করে নেবেন, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কি করতে হবে। টাস্ক বেশি মানে অতটা কঠিন না, সহজেই। আরেকটা হচ্ছে 8 ঘন্টা পর পর রিওয়ার্ডে ক্লিক করলে এভাবে চেপে ধরলে 1 মিনিট পর 915টা কয়েন দিবে। তো আমি যেহেতু ভিডিও মেক করতেছি 1 মিনিট আমার সময় না, আমি ছেড়ে দিলাম। তো তারপর হচ্ছে স্পিনে ক্লিক দিলে এখান থেকে আপনি আপনার যদি লাক ভালো হয় ভালো পয়েন্ট এখান থেকে আপনি গেইন করতে পারবেন। তো 500 কয়েন দিবে মেবি, আসলে কম কয়েন দিল। তো আমি 10,000 পর্যন্ত সর্বোচ্চ পেয়েছিলাম। আর যদি আর্নিং X2 হয় তাহলে আপনার যতগুলো পয়েন্ট আছে তার থেকে দ্বিগুণ আর্নিং হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবে টাস্কগুলো কমপ্লিট করে আপনারা জয়েন হওয়ার পর এভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন। তো দেখেন আমার 23.8K প্রায় 24K মতো কিন্তু কয়েন হয়ে গেল। আমি যদি বাকি টাস্কগুলো কমপ্লিট করি আমার কিন্তু আরও কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে, অনেকগুলো বেড়ে যাবে। আমি আরও 5000 কয়েন এখানে বাড়িয়ে দিলাম, তারপর আপনাদেরকে দেখাই। সরি বের হয়ে আসছি, আচ্ছা সমস্যা নাই।
তো দেখেন 28.8K কিন্তু হয়ে গেল আমার কয়েন। হ্যাঁ, তো আশা করি বুঝতে পেরেছেন যে এখানে কীভাবে জয়েন করে কাজ করবেন। আর অবশ্যই অবশ্যই এটা 100% পেমেন্ট দিবে, because এটা কিন্তু বর্তমানে প্রি মার্কেটে লিস্টেড। আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, আমি যদি এক্সে যাই তো দেখেন টেলিগ্রাম এক্সে, সরি টেলিগ্রাম এক্স বলতেছি কেন বারবার, আসলে দেখেন হচ্ছে টুইটারে আসার পর দেখেন major অফ টেলিগ্রাম, তার মানে এটা টেলিগ্রামের একটা প্রোডাক্ট। major, কেটিজেন, তারপর হচ্ছে আপনার ডক্স, এগুলো হচ্ছে ব্লাম, তো এগুলো হচ্ছে আপনার টেলিগ্রামের প্রোডাক্ট, ঠিক আছে, টেলিগ্রাম সাথে সংযুক্ত। সো এগুলোতে নিঃসন্দেহে আপনি কাজ করতে পারেন উইদাউট টেনশন ফ্রি। তো আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনি এখানে 100% পেমেন্ট পাবেন। আর আরিয়ান খান কখনো মিথ্যা কথা বলে না, এটা আপনারা ভালো করে জানেন। সো যাই হোক গাইজ, ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে প্রেজেন্টেশন সাবমিট করে যান, আর সাবস্ক্রাইব করতে তো ভুলাই যাবে না, কারণ ছোট্ট একটা চ্যানেল, আপনাদের হেল্প অনেক জরুরি।